নাঙ্গলকোটে জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের উদ্যোগে ইফতার মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা আদ্রা উত্তর ইউনিয়ন জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের উদ্যোগে আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের ইফতার মাহফিল বৃহস্পতিবার বিকেলে মেরুকট দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। বৃহত্তর আদ্রা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ গোলাম হোসেন গোলাপের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সভাপতি প্রত্যাশী মাহফুজুর রহমান ও মহিন উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি কমিশনার আনোয়ার হোসেন মুকুল, মকরপুর ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম ছুপু, উপজেলা যুবদল ভারপ্রাপ্ত সভাপতি এনামুল হক ভূঁইয়া, হেসাখাল ইউনিয়ন বিএনপি সভাপতি মফিজুর রহমান ডিলাম, আদ্রা উত্তর বিএনপি নেতা মাস্টার মাকসুদুর রহমান, মাস্টার নূর মোহাম্মদ সাইফুল্লাহ, আদ্রা উত্তর ইউনিয়ন যুবদল ভারপ্রাপ্ত সভাপতি নাসির উদ্দিন, যুবদল নেতা ওমর ফারুক, জাহাঙ্গীর আলম, আদ্রা উত্তর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মাহফুজুর রহমান, সদস্য সচিব মোজাহেরুল ইসলাম স্বপন। এই সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সভাপতি সালেহ আহমদ সালেহ, যুবদল নেতা হুমায়ুন কবির, স্বেচ্ছাসেবক দল নেতা স্বপন সহ আর অনেকে। অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন যুবদল নেতা খোরশেদ আলম, নূরে আলম আজাদ, সাইফুল ইসলাম হৃদয়, জাহাঙ্গীর আলম, কাজী নুরুল ইসলাম, বেলাল হোসেন, শাহাদাত হোসেন, আব্দুল কাদের, শাকিল সহ অনেকে। অনুষ্ঠান শেষে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা আরিফুর রহমান।
আমি লম্বা চওড়া আলোচনা করতে চাই না। আমি আজকে বলতে চাই, মানুষ তার কর্মতে বেঁচে থাকে, মানুষ তার কর্মতে তার ঠিকানা। যেহেতু আজকের সতেরো বছর নাঙ্গলকোটের কোনো জনপ্রতিনিধি ছিল না, যে জনপ্রতিনিধি ছিলেন তিনি ছিলেন জনপ্রতিনিধি, যার কারণে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। আমাদের নাঙ্গলকোটে পাঁচ বছরের জন্য একমাত্র ব্যক্তি সাবেক সংসদ সদস্য ছিলেন, তিনি হলেন আব্দুল ভূমিয়া। যেহেতু আমরা পৌরসভা পেয়েছি, আমরা নাঙ্গলকোট অঞ্চলের মানুষের জন্য হসপিটাল হয়েছে, যে বিদ্যুৎ থেকে আমরা বঞ্চিত ছিলাম সেটা আলাদা আব্দুল ভূমিয়া রয়েছে। কিন্তু সতেরো বছরের মধ্যে উল্লেখযোগ্য কোনো উন্নয়ন হয় নাই। আজকে আমাদের ঠিকানা সদর দক্ষিণ লালমাই নাঙ্গলকোট নিয়ে আমরা আগামী দিন আমাদের ঠিকানা নাঙ্গলকোট আসন আলহাজ আব্দুল ভূমিয়ার নেতৃত্বে বাস্তবায়ন করব।
আত্মীয় স্বজন হারিয়ে গেছে তাদের জন্য দোয়া করব, যাদের মাল হারিয়ে গেছে তাদের জন্য দোয়া করব।
আমরা শহীদ জিয়ার জন্য দোয়া করব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। আমরা আমার নেতা আলহাজ আব্দুল গফুর মিয়া যাতে আগামী দিনে নাঙ্গলকোট এই সংসদীয় আসনে আমরা যাতে ওনার জন্য দোয়া করি, ওনার জন্য একতা প্রকাশ করি, ওনার জন্য মাঠে ময়দানে থেকে যাতে ওনাকে আগামী দিনে আমরা সংসদ সদস্য হিসাবে আমরা সবাই শপথ নিয়ে আজকের এই দিন থেকে বলতে পারি, যতক্ষণ পর্যন্ত আগামী সংসদ নির্বাচনে আমরা আলহাজ আব্দুল গফুর মিয়াকে নির্বাচিত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা মাঠে থাকবো।
এটা আপনারা জানেন, আমিও জানি। তা আমি বলবো, আমার সাথে যারা রাজনীতি করেন আপনারা ভাই, আপনারা আমার মতো সত্য কথা বলে সৎ পথে চলে সততার সাথে রাজনীতি করবেন, চাঁদাবাজি দখলবাজি এগুলো করবেন না। আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার বলতেছে, যারা বিএনপির বদনাম করবে, বিএনপির পাঁচটা লোক একটা উপজেলায় যদি খারাপ কাজ করে তাহলে পুরা উপজেলা বিএনপির বদনাম হয়। তা আমরা পাঁচটা লোকের জন্য তো এই পুরা বিএনপি দায় দায়িত্ব নেব না। আমরা তাদেরকে বয়কট করব, তাদের সাথে আমরা কথা বলবো না, তাদের সাথে আমরা রাজনীতিও করব না। এ হলো আমার কথা। আপনাদের এখানে একটা ভবন হওয়ার দরকার ছিল। আমাদের এখানে পনেরো বছর লোটাস কামাল ছিল। লোটাস কামাল এই এলাকার মানুষের কথা চিন্তা করে নাই, চিন্তা করেছে নিজের পকেটের কথা। আমরা চাই আমাদের নাঙ্গলকোট আসন দুই হাজার এক সালে যেখানে ছিল সেখানে আপনারা চান। ইনশাআল্লাহ দুই হাজার এক সালে আমি যেভাবে নির্বাচন করেছি স্বতন্ত্র নাঙ্গলকোট আসনে, আগামী দিনও ইনশাআল্লাহ সেভাবে নির্বাচন করব। ইতিমধ্যে অনেক কার্যক্রম হয়েছে, অনেক দূর আমরা এগিয়েছি, আমাদের আসন ইনশাআল্লাহ আলাদা হয়ে যাচ্ছে। আমরা আমি রিট করেছি, হাইকোর্টের রায় পেয়েছি, সুপ্রিম কোর্টে লোটাস কামাল এটা স্থগিত করে দিয়েছে। না হলে দুই হাজার আঠারো সাল থেকেই আমরা স্বতন্ত্র নির্বাচনী এলাকা নাঙ্গলকোট, আর আঠারো সালে নির্বাচনও হতো নাঙ্গলকোট স্বতন্ত্র, দুই হাজার চব্বিশ সালে হতো।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।